এবং অন্যকে দর্শনের সুযোগ করে দিন। অযথা হুড়োহুড়ি করবেন না। আপনারা সকলে এসে পুজোর the tank পত্রিকার বিশালে পুজো মণ্ডপ তৈরি হয়েছে সম্পূর্ণ কাঠ দিয়ে। কাঠ দিয়ে তৈরি হয়েছে আমাদের এই মণ্ডপ।
খেলিস না।
আমাদের মণ্ডপ প্রতিমা
ও বাবা, কাঠের করেছে দেখো।
তো দেখো বন্ধুরা, এত ভিড় হয়েছিল আমরা ভিতর পর্যন্ত যাইনি, হাফ মানে সামনেটাই ঢুকেই আবার বেরিয়ে পড়েছি রিটার্ন, এত ভিড়। দেখো বন্ধুরা, আমাদের এখানে লাইটিংগুলো খুব সুন্দর হয়েছিল। আমার ঠান্ডা লেগেছে, সেই প্রবলেমে কথাগুলো ভালোভাবে বলতে পারছি না, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো এই ক্লাবটার নাম হলো অগ্নিবীণা ক্লাব। তো এই ক্লাবের ঠাকুরটা ফার্স্ট হয় প্রতি বছর, এবছরেও ফার্স্ট হয়েছে। আর আগে যে প্যান্ডেলটা শেয়ার করলাম ওটা ওটা লাইটিংয়ে ফার্স্ট হয়েছে, আর প্যান্ডেলে যেটা ফার্স্ট হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সেটা জানতে হলে পুরো ফুল ভিডিও ওয়াচ করতে হবে। চলো, এই হচ্ছে সেই সরস্বতী মা, যেই মা ফার্স্ট হয়েছে আমাদের এখানে।
পক্ষ থেকে আপনারা ধীর গতিতে আমাদের মণ্ডপে প্রবেশ করুন ও অন্যান্য দর্শনার্থীকে প্রবেশ করার সুযোগ করে দিন। অনুরোধ করা হচ্ছে, আপনাদের যদি সেলফি স্ট্যান্ডের কাছে ফটো নেওয়া হয়ে গিয়ে থাকে তাহলে আপনারা আস্তে আস্তে ক্লাবের সুদর্শনীয় মেম্বার সুমন রায় মহাশয়কে আপনি এসে আমাদের মঞ্চে খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন। আপনাকে অলোকেশ মহাশয়।
ও বাবা, নমস্কার করে নিল। তো বন্ধুরা, প্যান্ডেলগুলো দেখে বুঝতেই পারছো কত সুন্দর, কত দারুণ দারুণ হয়েছে, তাই না? তো তোমরা পরের বছর কেউ মিস করবে না, তো সবাই আসবে আমাদের মগরায় ঠাকুর দেখতে। এখানে চলছিল মামামের ফটোশ্যুট, তো দেখো দাঁড়িয়ে আছে কেমন। তো আজ ভিডিওটা এই পর্যন্তই, থার্ড পার্টে আর বাকিটা দেখানো হবে। Thanks for watching, bye.